তাড়াতাড়ি যাইতে হইব।
ভাই একটু দাঁড়াবেন, আমি সকাল থেকে কিছু খাই নাই, আমার দশটা টাকা ভিক্ষা দিবেন?
তুই খাস না মারিস, যা ওদের।
আরে ভাইয়াটা দেখি আমাকে মারলো।
কোথেকে যে ছোট লোকের বাচ্চারা আসে।
কেউ আমাকে একটা টাকা ভিক্ষা দিল না, সবাই আমাকে মারে।
কিরে কান্দস কে?
শোন, আমি আর ভিক্ষা করবো না, আমার সবাই মাইর দেয়।
শোন, ছোটদের থেকে ভিক্ষা চালে দিবে না, বড়দের থেকে ভিক্ষা চালে দিবে।
বড়দের থেকে ভিক্ষা চাইলে দেবে?
হ্যাঁ দিবে, ওই দেখ একটা লোক আসতেছে, ওনার থেকে ভিক্ষা চালে উনি তোকে ভিক্ষা দিবে।
আচ্ছা ঠিক আছে।
তুই এখানে থাক, আমি ওদিক গিয়ে ভিক্ষা করি গা। তুই কিন্তু কান্দিস না।
আচ্ছা।
আজকের কন্ট্যাক্টটা যেভাবে হোক হাতে নিতে হবে।
আঙ্কেল দাঁড়াবেন, আমি সকাল থেকে কিছু খাই নাই, আমাকে দশটা টাকা ভিক্ষা দিবেন?
আরে জোনায়েদ বাবা, তুমি বাবা তুমি এখানে দাঁড়া দাঁড়িয়ে ভিক্ষা কেন করতেছো?
আপনি কে?
আমি তোমার বাবা, তোমার মা কোথায়?
বাবা তুমি তুমি এখনো বেঁচে আছো?
হ্যাঁ আমি তো বেঁচে আছি। কেন
মা বলছে তুমি মারা গেছো, এর জন্য মা অন্য একটা লোককে বিয়ে করে ফেলছে।
কি বললা? আচ্ছা ঠিক আছে, এখানে বৃষ্টি পড়তেছে, চলো দিকে যাই।
আচ্ছা বাবা, ওইখানে আমার একটা বন্ধু দাঁড়ায় আছে, ওকে আমি নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, ওই ছেলেটাকে ডাক দাও।
সোহান এদিকে
আসতাছি।
কি বল? দেখ আমার আব্বু আসছে, আমি আমার আব্বুর সাথে যাবো, চল।
উনি কি সত্যি তোর আব্বু হয়?
হ্যাঁ বাবা, আমি ওর আব্বুই, তুমি ওর কি হও?
আঙ্কেল ওকে তো আমি চিনি না, এখানে বসে বসে কান্না করতেছিল। তারপরে ওকে আমি বলছিলাম তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা কর, ভিক্ষা করলে খাইতে পারবি, তাও তুই কান্দিস না।
আচ্ছা তাই। বাবা জোনায়েদ, তুমি সকাল থেকে কিছু খাও নাই?
হ্যাঁ আব্বু, আমি সকাল থেকে কিছু খাই নাই, আমার অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে এখনই খাবার কিনে দিচ্ছি। আচ্ছা বাবা জোনায়েদ, তোমার আম্মু কাকে বিয়ে করছে তুমি জানো?
হ্যাঁ আব্বু, আম্মু একটা নেশাখোর লোককে বিয়ে করে ফেলছে, আর লোকটা না অনেক খারাপ। আর ওই নেশাখোর লোকটা প্রতিদিন আম্মুকে মারধর করে টাকার জন্য।
কি বললো জোনায়েদ, তোমার আম্মু একটা নেশাখোর ছেলেকে বিয়ে করছে? আরে যখন আমার কাছে ছিল না তখন তাকে কতটা সুখে রাখছিলাম, সে আমার কাছ থেকে ডিভোর্স নিয়ে দশ লাখ টাকা নিয়ে গেছে, বুঝছো? সে বলে একটা ছেলেকে ভালোবাসে, তার সাথে সারা জীবন সুখে থাকবে। আর আজকে শুনলাম সে একটা নেশাখোর ছেলেকে বিয়ে করছে। আর সে কত বড় খারাপ, নিজের সন্তানকে এভাবে রাস্তাঘাটে ছেড়ে দিছে। একজন মা এমন হতে পারে? তুমি চিন্তা করো না বাবা, তোমার মা জীবনে সুখী হবে না। যে মহিলা নিজের সন্তান এবং স্বামীকে কষ্ট দেয় সে জীবনে সুখে থাকে না, সারা জীবন আফসোস করবে সে।
বাবা, মা এখন প্রতিদিন আফসোস করতেছে।
কেন জোনায়েদ, তোমার মা এখন কেন আফসোস করতেছে? সে তো তার ভালোবাসার মানুষ পাইছে, সে তো তোমাকে আমাকে ছেড়ে দিছে, আমরা দুজন সে আফসোস করতেছি। সে তো সুখে থাকার জন্যই তো আমাদের দুজনকে ছেড়ে দিছে, তাই না?
ওই লোকটা আম্মুকে রেখে চলে গেছে, আর আম্মুর টাকা পয়সা সব নিয়ে চলে গেছে। আম্মু এখন অনেক কষ্টে আছে।
কি বললা, সব টাকা পয়সা নিয়ে গেছে? তার দুজন এখন সংসার করে না? ওরা কি আলাদা থাকে না একসাথে থাকে?
ওই লোকটা আর আম্মুর সাথে থাকে না এক মাস ধরে, তাই আম্মু প্রতিদিন অনেক কান্নাকাটি করে আর খুব আফসোস করে। আর জানো বাবা, আম্মু না নেশা করে ঘরে পড়ে থাকে, রান্না বান্না কিছুই করে না, সেও খায় না, আমাকেও খেতে দেয় না।
ঠিক আছে জোনায়েদ বাবা, তুমি আর টেনশন করো না, তোর বাবা আছে, তোর বাবা তোমাকে লেখাপড়া করাবে, মার কথা আর কখনো বলবো না। চলো বাবা তুমিও চলো, তুমি আমার সন্তানের মতো আসো। বন্ধুরা, এই জামানায় এরকম অনেক ঘটনা ঘটছে, তাই বলছি এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।